সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এইচএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এই অধ্যায়টি নিয়ে হাজির হয়েছি। তো এটা ওই সকল স্টুডেন্টদের জন্য যারা এখনও অধ্যায় শেষ করতে পারোনি বা অধ্যায় শেষ করছো কিন্তু অঙ্ক করতে গিয়ে তোমরা সমস্যায় পড়ে যাচ্ছ, সেই সকল স্টুডেন্টদের জন্য আমার এই ভিডিওটি। তো দেখো, আমি অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদের এই অষ্টম অধ্যায়টি শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখো, আমরা প্রথম যে টপিকসটা নিয়েছি সেটা হচ্ছে দৈর্ঘ্য সংকোচন। তো কোনো একটা গতিশীল বস্তু অবশ্যই গতি নিয়ে যাবে। তোমাদের বোঝানোর জন্য আমি একটি এক্সট্রা পেজ নিয়ে নেই, আমি একটি এক্সট্রা খাতা নিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো, কোনো একটা বস্তু পৃথিবীতে মনে করো স্থির অবস্থায় আছে। কি অবস্থায় আছে? স্থির অবস্থায় আছে। তো এই বস্তুটার দৈর্ঘ্য যদি তিন সেমি হয়, মানে পৃথিবীতে স্থির অবস্থায় এই বস্তুটা যদি গতিশীল হয়, কোনোভাবে কি হয়, গতিশীল হয় এবং গতিশীল হয়ে পৃথিবীর বাইরে চলে যেতে চায়, তাহলে এই বস্তুটা যখন উপরের দিকে গতিশীল হবে তখন কিন্তু আমরা নিচ থেকে এই বস্তুটাকে তিন সেমি হিসেবে দেখতে পাবো না। অতএব এখানে দৈর্ঘ্য সংকোচন দেখতে পাবো। কি দেখতে পাবো? দৈর্ঘ্য সংকোচন। আমি তোমাদের এখান থেকে একটা বাস্তব উদাহরণ দিতে চাই যে তোমরা অবশ্যই হেলিকপ্টার উঠতে দেখেছো আকাশে। তো হেলিকপ্টার আমরা আকাশে উঠতে দেখলে কি দেখি? ছোট দেখি। কিন্তু হেলিকপ্টার কি আদৌ ছোট? না, আদৌ কিন্তু ছোট না। কারণ হেলিকপ্টার উপরে কি আছে? গতিশীল আছে। এই গতিশীল থাকার কারণেই আমরা সেটাকে ছোট মনে করি। তো কোনো বস্তু যদি গতিশীল থাকে তার যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যকে ছোট মনে হয়। তো এই দৈর্ঘ্যকে ছোট মনে হওয়ার জন্য আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে দৈর্ঘ্য সংকোচনের সূত্র। কিসের সূত্র? দৈর্ঘ্য সংকোচনের সূত্র। তাহলে আশা করি আমি বিষয়টি তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে এখানে আমাদের এল নট কি? স্থির অবস্থায় দৈর্ঘ্য। এই যে এল নট, এই এল নট কি? স্থির অবস্থায় দৈর্ঘ্য। এবং এল কি? গতিশীল অবস্থায় দৈর্ঘ্য। এই এল হচ্ছে আমাদের কি? গতিশীল অবস্থায় দৈর্ঘ্য। ভি হচ্ছে দ্রুতি অথবা বেগ, অর্থাৎ বস্তুটা যে বেগে গতিশীল বা যে দ্রুতিতে চলে চলতিছে তার মান হচ্ছে ভি। এবং সি হচ্ছে আলোর বেগ, তা আমরা জানি সবাই যে three into ten to the power eight M S inverse one. তার মানে আমরা জানতে পারলাম দৈর্ঘ্য সংকোচন সম্পর্কে। তাহলে এখানে অবশ্যই তোমরা মনে রাখবা যে এখানে কে বড় হবে, এল বড় নাকি এল নট বড়? বলো দেখি। অবশ্যই আমাদের এখানে এল নটের মানটা এল এর থেকে কি হবে? বড় হবে। এল নটের মান এল এর থেকে বড় হবে। কেন? কারণ এল হচ্ছে আমাদের স্থির অবস্থায় যে দৈর্ঘ্য এবং এল হচ্ছে আমাদের গতিশীল অবস্থায় দৈর্ঘ্য। যেহেতু গতিশীল অবস্থায় কোনো বস্তুর দৈর্ঘ্যকে ছোট মনে হয়, তাহলে আমরা বলতে পারি যে স্থির অবস্থায় কোনো বস্তুর দৈর্ঘ্য গতিশীল অবস্থায় কোনো বস্তুর দৈর্ঘ্যের চেয়ে কী হবে? বড় হবে। এটা কি হবে? বড় হবে। তো পরের টপিক্সটা আমাদের দেখো, এটা হচ্ছে ভর বৃদ্ধি। কি বৃদ্ধি? ভর বৃদ্ধি। তো এটাও একই রকম যে কোনো একটা বস্তুর ভর, মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটার ভর কোনো কারণে যদি আমরা মনে করি পাঁচ কেজি, কিন্তু এই বস্তুটা যদি উপরের দিকে গতিশীল হয়, কি হয়, উপরের দিকে যদি গতিশীল হয়ে যায়, তখন কিন্তু এই পাঁচ কেজি যে বস্তুর ভর, এ কিন্তু নিজেকে পাঁচ কেজি মনে করবে না, এই পাঁচ কেজি বস্তুর ভরকে মনে হবে তার কাছে মানে বেশি পরিমাণে ওজন আছে বা বেশি পরিমাণে ভর আছে, এটা অনুভূত হবে। মনে করো আমি আন্দাজ হিসেবে লিখতে পারি যে সে মনে করবে পঞ্চাশ কেজি, সে মনে করবে কি পঞ্চাশ কেজি। অর্থাৎ স্থির অবস্থায় যে ভর গতিশীল হলে ওই বস্তুটার ভর তার কাছে কি মনে হবে, বেশি মনে হবে। তো এই জন্য এখানে আমরা প্রয়োগ করছি ভর বৃদ্ধির সূত্র। কিসের সূত্র? ভর বৃদ্ধির সূত্র। M equal M naught divided all over root M sorry one minus V square divided C square, যেখানে এম not হচ্ছে স্থির অবস্থায় ভর এবং এম হচ্ছে গতিশীল অবস্থায় ভর। এখন দেখো এখানে কে বড় কে ছোট, এম not বড় নাকি এম বড়? তাহলে আমরা অবশ্যই বুঝতে পারতেছি এখানে এম বড় হবে, কারণ কি গতিশীল অবস্থায় ভর, এই যে এম, এম কি, এম হচ্ছে গতিশীল অবস্থায় ভর, তাহলে গতিশীল অবস্থায় ভর সবসময় কি বেশি মনে হবে? অবশ্যই এম নটের থেকে এম বড়, অবশ্যই এম নটের থেকে কে বড় হবে, এম বড় হবে। তো এরপরে দেখো কাল দীর্ঘায়ন, এই কাল দীর্ঘায়ন সূত্রটা দিয়ে আমাদের সব থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তো এখানে দেখো, এখানে একটু ভালো করে বুঝতে হবে যে কাল দীর্ঘায়ন অর্থাৎ সময়ের যে বৃদ্ধি, এখানে আমি আগে লিখে রাখছি যে টি ইকুয়াল স্থির অবস্থায় সময়, টি হচ্ছে কি স্থির অবস্থায় সময় এবং টি নট হচ্ছে গতিশীল অবস্থায় সময়। এখন কে বড় কে ছোট এটা যে আমরা বলতে চাই, তাহলে আমাদের আগে বিষয়টা ভালো করে বুঝতে হবে যে এই টি নট হচ্ছে গতিশীল অবস্থায় ভর এবং টি হচ্ছে স্থির অবস্থায় ভর। গতিশীল অবস্থায় কোনো বস্তু যদি থাকে তাহলে তার সময়টা কম হবে। মনে করো আমি বলতে পারি যে কোনো একজন ব্যক্তি, মনে করো পঞ্চাশ বছর বয়সী, পঞ্চাশ বছর বয়সী দুজন ভাই, মানে দুই ভাই, দুই ভাই পঞ্চাশ বছর বয়সী দুই ভাই, একজন পৃথিবীতে থাকলো, একজন কিসে থাকলো, একজন পৃথিবীতে থাকলো, আরেকজন কি চাঁদে চলে গেল। একজন কোথায় চলে গেল? চাঁদে চলে গেল। তো এখানে যে পৃথিবীতে থাকবে এর সাপেক্ষে যে চাঁদে থাকবে এর ভ এর যে বয়স এটা কম হবে। যে চাঁদে থাকবে এর বয়স সবসময় কি হবে? কম হবে। কারণ এই যে মানে যে কোনো এক ভাই যে চাঁদে আছে এ অবশ্যই কি আছে পৃথিবীর বাইরে, আর পৃথিবীর বাইরে থাকা মানে আমরা কি ধরে নেব? সে গতিশীল আছে। কি ধরে নেব? সে গতিশীল আছে।
এখন মনে করো পঞ্চাশ বছর বয়সী এই এক ভাই পৃথিবীতে এবং আরেক ভাই পঞ্চাশ বছর বয়সী চাঁদে চলে গেছে, এবং এ যদি মনে করো পৃথিবীর সাপেক্ষে পৃথিবীর সাপেক্ষে দশ বছর পরে ফিরে আসে, কত বছর? দশ বছর পরে ফিরে আসে, তাহলে পৃথিবীতে যে আছে এর বয়স কত হবে? ষাট। কিন্তু দশ বছর পরে এই যে চাঁদে থাকা বস্তুর ভর এই পৃথিবীতে থাকা ষাট বছর বয়সী ব্যক্তি থেকে অবশ্যই তার ভরটা কি হবে? কম হবে। তার ভরটা কি হবে? কম হবে। মনে করো আমরা একটু মান আন্দাজ করে লিখতেই পারি যে এখানে যদি পৃথিবীতে থাকা বস্তুর ভর যদি ষাট হয়, তাহলে চাঁদ থেকে ফিরে আসা ব্যক্তির ভর সম্ভবত বাহান্ন বছর হওয়ার সম্ভাবনা আছে। মানে আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি যে পৃথিবীতে যে থাকবে এর বয়স বেশি হবে এবং চাঁদ থেকে যে ঘুরে আসবে এর বয়সটা কম হবে। তো এখানে একটু দেখো, এই যে টি নট, টি নটটা কি? টি নটটা হচ্ছে আমাদের গতিশীল অবস্থায় ভর। টি নটটা কি? গতিশীল অবস্থায় ভর। তাইলে আমরা আমাদের যদি বলা হয় যে বস্তুটির চাঁদে বয়স কত, তখন আমরা কার মান বের করব? এই টি এর মান বের করব। অর্থাৎ বস্তুটা আসলে গতিশীল অবস্থায় সে কতটুকু বা কত সময় কাটিয়ে এসেছে আমরা এটা বের করব। তো আমাদের যদি বলা হয় যে এখানে একটা প্রশ্ন দিছে যে পঞ্চাশ পঞ্চাশ বছর বয়সে কোনো এক ব্যক্তি চাঁদে গেল, মানে পৃথিবীর হিসেবে পঞ্চাশ বছর বয়সে কেউ চাঁদে গেল এবং সে পৃথিবীর হিসেবে মনে করো পঞ্চাশ বছর পরে ফিরে আসলো, কত বছর? মনে করো পঞ্চাশ বছর পরে সে ফিরে আসলো, তাহলে প্রকৃত প্রকৃতপক্ষে সেই ব্যক্তির বয়স কত হবে এইটা বের করার জন্য আমাদেরকে টি নটের মান বের করতে হবে। কি বের করতে হবে? অবশ্যই আমাদেরকে এখানে টি নটের মান বের করতে হবে। তো আমি আরেকবার সংক্ষেপে বলতেছি যে এখানে টি নটের মান হবে কি ছোট এবং টি এর মান হবে বড়। টি হচ্ছে পৃথিবীতে ভর অথবা স্থির অবস্থায় ভর এবং টি নট হচ্ছে গতিশীল অবস্থায় ভর অথবা পৃথিবীর বাইরে সে থাকতে পারে চাঁদে, থাকতে পারে মঙ্গল গ্রহে, থাকতে পারে অন্য কোনো যে কোনো গ্রহে। তাহলে আশা করি আমি বিষয়টা তোমাদের বোঝাতে পেরেছি। এরপরে দেখো ভর শক্তি ক্রিয়া, যেটা আমরা আইনস্টাইনের সূত্র থেকে পাই, ভর ক্রিয়া, ভর শক্তির ক্রিয়া। তো আমাদের মূল সূত্রটা হচ্ছে এম সি স্কোয়ার। কি? M C square, E equal M C square, equal কি এম সি স্কোয়ার। তো এখানে এম এর মান, এম এর মান কিন্তু দুই ধরনের হতে পারে। এম এর মান কয় ধরনের হতে পারে? দুই ধরনের। কিভাবে? এখন দেখো বস্তুটা হয় স্থির থাকতে পারে, এমন আছে বস্তুটা গতিশীল থাকতে পারে। যদি বস্তুটা ভি বেগে গতিশীল হয়, কি বেগে? যদি বস্তুটা ভি বেগে গতিশীল হয় তাহলে আমরা এই যে এম এর পরিবর্তে আমরা যে এখানে ভর বৃদ্ধির সূত্র পড়ছি, এম ইকুয়াল কি M naught divided all over root one minus V square divided C square, এখানে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। মানে এখানে যে আমরা এম ব্যবহার করব সে এম এর পরিবর্তে এম ভর বৃদ্ধির যে সূত্র আছে সেটা আমরা এখানে কি করব, প্রয়োগ করব। অ্যান্ড সাইডে সি স্কোয়ার তো সি স্কোয়ার থাকলোই। তো এখানে দেখো, আর যদি কি বলে যে স্থির অবস্থায় ভর শক্তির যদি ক্রিয়া বলা হয়, তাহলে এখানে আমরা এম not ব্যবহার করব, কারণ স্থির অবস্থায় এখানে কিন্তু আর এই সূত্র প্রয়োগ করতে হচ্ছে না। আমরা এম এর পরিবর্তে এই সূত্র কখন দেব, যখন বস্তুটা ভি বেগে গতিশীল হবে। আচ্ছা, এরপরে দেখো পরমাণুর গঠনের ক্ষেত্রে, তো আমি সংক্ষেপে বলি, যেহেতু আমাদের ক্লাসটা ছোট করতে হবে এই জন্য মানে সেইভাবে ব্যাখ্যা করে বোঝানোর সময় হচ্ছে না। তো তোমরা দেখো পরমাণুর গঠনের ক্ষেত্রে মনে করো আমরা জানি যে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে একটা নিউট্রন, সরি এখানে নিউট্রন থাকে আর কি থাকে, প্রোটন থাকে, নিউট্রন থাকে আর কি থাকে, প্রোটন থাকে। তো নিউট্রন এবং প্রোটন এরা কি তৈরি করে, বন্ধন তৈরি করে। যে কোনো পরমাণুর কোনো পরমাণুতে নিউট্রন এবং প্রোটন কি তৈরি করে, বন্ধন তৈরি করে। এবং এই নিউট্রন এবং প্রোটনই কোনো একটা পরমাণুর নিউক্লিয়াস হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? নিউক্লিয়াস হিসেবে কাজ করে। কিন্তু বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখলো এই যে নিউট্রন আর প্রোটনের ভর আলাদা আলাদা করে যদি আমরা বের করে যোগ করি, ফলাফল যা হবে এবং পরমাণুটা যে নিউক্লিয়াস হিসেবে থাকবে তার ভর সমান হয় না। এক্স্যাক্টলি কী হওয়া উচিত ছিল যে নিউট্রন প্রোটনের ভর আলাদা আলাদা করে বের করে আমরা যা পাবো, মনে করো নিউট্রনের ভর তিন এবং প্রোটনের ভর মনে করো তিন দিলাম, তো নিউট্রন আর প্রোটন যোগ করে আমাদের কত হওয়ার কথা, ছয়। তাহলে নিউট্রন আর প্রোটন মিলে কি তৈরি করে, নিউক্লিয়াস। তার মানে এই নিউক্লিয়াসের ভর হওয়া উচিত ছিল কত, ছয়। কিন্তু বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখতে পারলো যে নিউট্রন এবং প্রোটনের ভর আলাদা আলাদা করে বের করলে যা হয় এবং যোগফল যা হবে, নিউক্লিয়াস অবস্থায় থাকাতে সেই ভরটা হয় না। অর্থাৎ এখানে নিউট্রন আছে তিন, প্রোটন আছে তিন, ফলাফল ছয়, কিন্তু নিউট্রনের প্রকৃত ভর হিসেবে মনে করো পাওয়া যাচ্ছে পাঁচ। কত পাওয়া যাচ্ছে, পাঁচ। আমি আরেকবার সংক্ষেপে বলে দেই যে নিউট্রন এবং প্রোটনের ভর আলাদা আলাদা করে বের করে যোগ করলে ফলাফল যা হয় এবং এরা পরমাণুতে নিউক্লিয়াস হিসেবে থাকার সময় যে ভর হয় এটা সমান হয় না। কে ছোট হয়, নিউক্লিয়াস হিসেবে থাকার সময় ভরটা একটু কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে। আচ্ছা দেখো তো আমাদের এই ক্ষেত্রে হওয়ার কথা কত, ছয়, মানে নিউক্লিয়াসের ভর হওয়ার কথা ছয়, কিন্তু আমরা পেয়েছি পাঁচ। কত পেয়েছি, পাঁচ। তাহলে এই যে মাঝখানে এক, এটা কোথায় গেল, এটা কোথায় গেল? তো বিজ্ঞানীরা প্রমাণ করে বলতেছে যে অবশ্যই নিউট্রন এবং প্রোটন বন্ধন গঠন করার সময় এই যে এক পরিমাণ এক পরিমাণ যে আমাদের ভর, এই ভরটা কি হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে বা এই ভরটা থাকতেছে না, এই ভরটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা এখানে যখন ভর, ভর ক্রিয়া, ভর শক্তির ক্রিয়াটা প্রয়োগ করব, তখন আমরা E naught equal del M C square, এখানে ডেল এম এর সময় আমরা কি লিখব যে M neutron plus M proton, M neutron plus M proton, অর্থাৎ নিউট্রন এবং প্রোটনের ভর যোগ করে বিয়োগ করব কি যে পরমাণুটা থাকবে তার নিউক্লিয়াসের ভর, তার কি নিউক্লিয়াসের ভর। আমি আশা করি তোমাদের বিষয়টি সংক্ষিপ্ত সময়ের মধ্যেই বোঝাতে পেরেছি। এরপরে দেখো আমরা এখন আমাদের একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিকস, সেটা হচ্ছে ফটো ইলেকট্রিক ক্রিয়া। এটা অনেক স্টুডেন্টই সহজে বুঝতে পারে না। দেখো আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদেরকে যথেষ্ট পরিমাণ বোঝানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবা। তো তোমরা সংক্ষেপে মনে রাখার চেষ্টা করবা যে এই ফটো ইলেকট্রিক ক্রিয়াটা আসলে কি। কোনো ধাতব পাতে, মনে করো এখানে একটা আমাদের ধাতব পাত রয়েছে, আঁকলাম এখানে একটা ধাতব পাত। তো ধাতব পাতে নির্দিষ্ট কম্পাঙ্কের আলো আপতিত করলে, নির্দিষ্ট কম্পাঙ্কের কি আলো আলো আপতিত করলে ধাতব পাতের ইলেকট্রন কিছু পরিমাণ শক্তি শোষণ করে। ধাতব পাতের যে ইলেকট্রন, আমরা জানি যে ধাতব বন্ধন যখন হয় তখন এই যে আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয়, এবং এই যে মাইনাস দিয়ে আমরা কি ইলেকট্রনগুলোকে বোঝাচ্ছি, কাকে বোঝাচ্ছি? ইলেকট্রনগুলোকে বোঝাচ্ছি। তো এই যে এই ইলেকট্রনগুলো এভাবে আছে, এখানে যদি আমরা একটা কম্পাঙ্কে মানে নির্দিষ্ট একটা কম্পাঙ্কের আলো ব্যবহার করি, কি ব্যবহার করি? আলোক শক্তি একটা ব্যবহার করি নির্দিষ্ট কম্পাঙ্কের, তাইলে কি হবে? এই ধাতব পাতের মধ্যে এই কম্পাঙ্কের আলোগুলো পড়ার ফলে ধাতব পাত থেকে ইলেকট্রন কিছু পরিমাণ শক্তি কি করবে? শোষণ করবে। কিছু পরিমাণ শক্তি কি করবে? শোষণ করবে এবং পাত থেকে নির্গত হবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে আলোক শক্তি আমরা প্রয়োগ করলাম নির্দিষ্ট কম্পাঙ্কের, তো এই আলোক শক্তিগুলো এই ইলেকট্রনগুলো কি করবে? গ্রহণ করবে। এই ইলেকট্রনগুলো গ্রহণ করে এই পাত থেকে বের হয়ে যাবে। এই পাত থেকে কি হয়ে যাবে? বের হয়ে যাবে। এই পাত থেকে কি হয়ে যাবে? বের হয়ে যাবে। মানে বিষয়টা হচ্ছে এরকম যে আলো প্রয়োগ করলাম, ইলেকট্রনগুলো তা শোষণ করলো এবং পাত থেকে বের হয়ে গেল। তো এই ঘটনাকেই বলা হয় আলোর তড়িৎ ক্রিয়া বা ফটো ইলেকট্রিক ক্রিয়া। তো এখানে দেখো, এখানে আমাদের এই সূত্রটা হচ্ছে মেইন, এই ফটো ইলেকট্রিক ক্রিয়া, এই মানে এই টপিক্সের মেইন সূত্র হচ্ছে এটা যে E equal phi plus K maximum. তাহলে ই ইকুয়াল কি বললাম? ফাই, একে বলা হয় ফাই প্লাস কে ম্যাক্সিমাম। তো এখানে ই কি? ই হচ্ছে আমাদের আপতিত আলোর শক্তি, আপতিত আলোর শক্তি। এবং ফাই কি? ফাই হচ্ছে কার্যাপেক্ষক, ফাই হচ্ছে কি? কার্যাপেক্ষক। এখন কার্যাপেক্ষক বলতে আমরা কি বুঝি? যে কার্যাপেক্ষক বলতে আমরা এটা বুঝতেছি যে এই যে ধাতব পাত, এই ধাতব পাতের মধ্যে সর্বনিম্ন কত আলোক শক্তি বা সর্বনিম্ন কত কম্পাঙ্কের আলো প্রয়োগ করলে সেখান থেকে ইলেকট্রন নির্গত হবে। এই যে কার্যাপেক্ষক বলতে বোঝানো হয় যে সর্বনিম্ন কত আলোক আলোর কম্পাঙ্ক ব্যবহার করলে সেখান থেকে ইলেকট্রন বের হবে, মানে সর্বনিম্ন কত প্রয়োগ করলে। আমি আবার বলতেছি যে কার্যাপেক্ষক হচ্ছে সর্বনিম্ন কত কম্পাঙ্কের আলো ব্যবহার করলে এই ধাতব পাত থেকে ইলেকট্রন নির্গত হবে। তো কে ম্যাক্সিমাম, এটা হচ্ছে নির্গত ইলেকট্রনের সর্বোচ্চ যে গতিশক্তি। ই দিয়ে আমরা কি বুঝতেছি? ই দিয়ে আমরা বুঝতেছি কে ম্যাক্সিমাম দ্বারা কি বুঝতেছি? নির্গত ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি। এরপরে দেখো আমাদের সূত্র হচ্ছে ফোটনের সূত্র। কার সূত্র? ফোটনের সূত্র। এই ফোটনের সূত্র আমরা যদিও আগে থেকেই জানি যে ই ইকুয়াল কি এইচ এফ, এফটা কি কম্পাঙ্ক, এইচ হচ্ছে কি কম্পাঙ্ক। তো এই কম্পাঙ্কের পরিবর্তে আমরা সি ডিভাইডেড ল্যামডা লিখতে পারি। তাহলে আমরা ই সমান এটাও লিখতে পারি যে H C divided lambda, E equal H C divided lambda. তো সি হচ্ছে আলোর বেগ, এইচ হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক এবং ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, মানে যে আলো প্রয়োগ করব সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য। এখন দেখো এই কার্যাপেক্ষক নিয়ে কিছু কথা। তো এই কার্যাপেক্ষক মানে কি বললাম? যে সর্বনিম্ন যত কম্পাঙ্কের আলো প্রয়োগ করলে এই ধাতব পাত থেকে ইলেকট্রন বের হবে তার মান। তো এই কার্যাপেক্ষক সমান আমরা লিখতে পারি এইচ এফ not. তাহলে এখানে দেখো আমি উপরে ব্যবহার করছি এফ, কিন্তু এখানে এফ not ব্যবহার করছি। তাহলে এই এফ not মানে কি? এই এফ নটকে বলা হয় সূচন কম্পাঙ্ক। কি বলা হয়? সূচন কম্পাঙ্ক। সূচন কম্পাঙ্ক বলতে আমি যদি সাধারণ ভাষায় বলি যে এটা শুরু, মানে কত কম্পাঙ্কের আলো প্রয়োগ করার সাথে ইলেকট্রনগুলো বের হওয়া শুরু করলো। মনে করো এখানে ধাতব পাত আছে, এই ধাতব পাতের মধ্যে তো মাইনাস প্লাস আছে, মাইনাস প্লাস অবশ্যই আছে। তো এখানে আমরা কত সর্বনিম্ন সর্বনিম্ন যে কম্পাঙ্কের আলো প্রয়োগ করলাম, সর্বনিম্ন যে কম্পাঙ্কের আলো প্রয়োগ করব ওই কম্পাঙ্কের আলোর জন্য ইলেকট্রন যে নির্গত হওয়া শুরু করবে, এই যে শুরু করার জন্য যে কম্পাঙ্কটা প্রয়োজন তার মানটাই হচ্ছে আমাদের এই এফ not. এই এফ not এটাকে আমরা বলি সূচন কম্পাঙ্ক। এখন এফ তো কম্পাঙ্ক, কম্পাঙ্কের জন্য সি বাই ল্যামডা, কিন্তু দেখো এখানে আমরা ল্যামডা not ব্যবহার করছি। কি ব্যবহার করছি? ল্যামডা not ব্যবহার করছি। তাহলে ল্যামডা not কি এটা অবশ্যই বুঝতেছ। এই ল্যামডা not মানে হচ্ছে সূচন তরঙ্গ দৈর্ঘ্য কি? সূচন তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ সর্বনিম্ন যত তরঙ্গ দৈর্ঘ্যের আলো প্রয়োগ করলে, সর্বনিম্ন সর্বনিম্ন যত কম্পাঙ্কের সরি যত তরঙ্গের মানে আলো ব্যবহার করলে, তরঙ্গ দৈর্ঘ্যের আলো ব্যবহার করলে এই ইলেকট্রনগুলো নির্গত হবে, তার মানটাকে আমরা বলি সূচন তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ যত তরঙ্গ দৈর্ঘ্যের আলো প্রয়োগ করলে ইলেকট্রন বের হওয়া শুরু করবে সেটাই হচ্ছে সূচন তরঙ্গ, যাকে আমরা ল্যামডা not দ্বারা প্রকাশ করি। তাহলে দেখো আমাদের মূল সূত্র হচ্ছে E is equal to phi plus K maximum, তাই না? তাহলে ই এর জন্য আমরা কি, এই ই এর জন্য আমরা সরাসরি এখানে এই সূত্র প্রয়োগ করে ই এর মান বের করতে পারি। আবার ফাই এর মান কি, এই ফাই এই কার্যাপেক্ষকের মান আমরা এই সূত্র প্রয়োগ করে বের করতে পারবো, এই সূত্র প্রয়োগ করে বের করতে পারবো। এখন দেখো সর্বোচ্চ গতিশক্তি নিয়ে আলোচনা করি। তো সর্বোচ্চ গতিশক্তিটা কি, যে এই এখানে আমরা কম্পাঙ্ক ব্যবহার করলাম, নির্দিষ্ট আলোর কম্পাঙ্ক বা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো, নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো প্রয়োগ করলাম। ইলেকট্রনগুলো সর্বোচ্চ ইলেকট্রনগুলো সর্বোচ্চ যে বেগ, যে গতিশক্তি নিয়ে বের হবে সেই গতিশক্তির মান হচ্ছে কে ম্যাক্সিমাম। সেই গতিশক্তির মান কি, কে ম্যাক্সিমাম। এখন দেখো এই কে ম্যাক্সিমামের সূত্র আমরা কি জানি, গতিশক্তির সূত্র কি, half M V square, is half M V square. তাহলে ভিটা কি হবে, ভি ম্যাক্সিমাম, অর্থাৎ এই যে ইলেকট্রনগুলো যে বের হচ্ছে, এই ইলেকট্রনগুলো যে বের হচ্ছে, এই বের হওয়ার সর্বোচ্চ যে বেগ, সেই বেগটাকে আমরা এখানে প্রয়োগ করব। এবং এখানে আরেকটা সূত্র আমরা ব্যবহার করতে পারি যে E V naught, E V naught. এখানে এই যে ই দ্বারা কি বোঝাচ্ছি, ই দ্বারা বোঝাচ্ছি ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের চার্জ। ই দ্বারা আমরা কি বুঝতেছি, ইলেকট্রনের চার্জ। এবং এই যে ভি নট দ্বারা বুঝতেছি নিবৃত্তি বিভব, নিবৃত্তি বিভব, নিবৃত্তি বিভব বা একে বলা হয় স্টপিং, স্টপিং বিভব, নিবৃত্তি বিভব অথবা স্টপিং বিভব। তো দেখো তাহলে আমরা এখানে এই যে মূল সূত্র আমাদের কি, E equal phi plus K maximum. তাহলে এই কে ম্যাক্সিমামের মান যদি সরাসরি আমাদের না দেয়া থাকে, তাহলে আমরা এই যে এই সূত্র প্রয়োগ করে, কি সূত্র প্রয়োগ করে, এই সূত্র প্রয়োগ করে আমরা বা এই মানগুলা প্রয়োগ করে বা এই মানগুলা প্রয়োগ করে আমরা কে ম্যাক্সিমামের মান বের করতে পারবো। তো আশা করি আমি তোমাদের বিষয়টা বোঝাতে পেরেছি। তোমরা যারা এখনও বোঝোনি তারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবা, আমি তোমাদের আরও ভালো করে বা বিস্তারিতভাবে বোঝানোর জন্য আরেকটা ক্লাস দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখো আমি আরেকটা সম্পর্ক নিয়ে কথা বলবো এখানে। তো এখানে দেখো পয়েন্টটা হচ্ছে আমাদের এটা যে আমাদের এখানে এই জুল থেকে ইলেকট্রোভোল্ট এবং জুল থেকে আবার মেগা ইলেকট্রোভোল্টও বের করতে বলে। তো জুল থেকে আমরা কিভাবে ইলেক ইলেকট্রোভোল্টে যাব এবং ইলেকট্রোভোল্ট থেকে কিভাবে মেগা ইলেকট্রোভোল্টে যাব, এই সম্পর্কটা আমি এখানে লিখে দিয়েছি। অর্থাৎ জুলে যে মানটা দেওয়া থাকবে, এই জুলের দেওয়া মানকে যদি আমরা one point six into ten inverse nineteen দিয়ে ভাগ দিতে পারি, তাহলে আমরা কি মান পাবো? ইলেকট্রোভোল্ট এককে পাবো। এবং এই ইলেকট্রোভোল্ট এককে যে মান পাবো, এই মানটাকে যদি আমরা ten to the power six দিয়ে ভাগ দিতে পারি, কি ten to the power six দিয়ে ভাগ দিতে পারি, তাহলে আমরা মেগা ইলেকট্রোভোল্টে পাবো। তো আমি আশা করি বিষয়টা আমি তোমাদের ভালো করে বোঝানোর চেষ্টা করছি যে এই যে বাইশ তেইশ মিনিটের মধ্যেই মনে করো সম্পূর্ণ অধ্যায়টা সংক্ষেপে আলোচনা করা বা যেটুকু মূল মূল কথা বলার প্রয়োজন আমি বলেছি ইনশাল্লাহ। তো আমার মনে হয় আমি বলেছি। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই লাইক এবং কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। তো তোমাদের কাছে তো আমি এটা আশা করতেই পারি, তাই না? আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আগামী কোনো ক্লাসে ইনশাল্লাহ আবার দেখা হবে।